প্রশাসনের আতঙ্ক মাথায় নিয়ে এসেছিলাম, মামলার বোঝা মাথায় নিয়ে এসেছিলাম, যার কারণে অনেকে আমাকে ফ্রিলি ঘুরতে দেয়নি। বাট 5ই আগস্টের পরে আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে মুক্ত করে দিয়েছেন। আমি এই এক বছরের মধ্যে এই ঠাকুরগাঁও ১ আসনের একেবারেই প্রত্যন্ত অঞ্চলে ছুটে গিয়েছি, যেটা আমার দৃঢ় বিশ্বাস, আমি চ্যালেঞ্জ করে বলবো, এই ঠাকুরগাঁর যারা বড় বড় রাজনীতিবিদ আছেন, তারা কোনো একজন রাজনীতিবিদ, তারা তো দূরের কথা, জেলার নেতৃবৃন্দ পর্যন্ত এই প্রত্যন্ত অঞ্চলে ছুটে গিয়েছেন কিনা আমার জানা নেই, ওয়ার্ডে ওয়ার্ডে ঘুরেছেন কিনা আমার জানা নেই। আলহামদুলিল্লাহ, আমার 22টা ইউনিয়ন, 12টা ওয়ার্ড, আমি চেষ্টা করেছি সকল ওয়ার্ডগুলো টাচ করার জন্য। এই জায়গাগুলোতে আমি গিয়েছি শুধুমাত্র ভোট চাওয়ার জন্য না, আমি গিয়েছিলাম একেবারে সশরীরে গিয়ে আপনাদের অবস্থাগুলো দেখার জন্য, অত্র এলাকার সমস্যাগুলো চিহ্নিত করার জন্য গিয়েছিলাম। আমি এই এক বছরে একেবারে প্রত্যন্ত অঞ্চলে ঘোরাফেরার পরে আমি যেই জিনিসগুলো আমার চোখে পড়েছে, আমাদের এই এলাকার মধ্যে গুরুত্বপূর্ণ একটা সমস্যা আমার কাছে মনে হয়েছে রাস্তাঘাটের সমস্যা। কি আপনারা কি মনে করেন যে রাস্তাঘাটের সমস্যা আছে আপনাদের? আপনারা হয়তো জানেন না, আমাদের এই সদরে প্রায় হলো 2250 কিলোমিটার রাস্তা আছে, তার মধ্যে মাত্র 750 কিলোমিটার রাস্তা হলো পাকা, অধিকাংশ রাস্তা হলো কাঁচা। সেই কাঁচা রাস্তাগুলোতে আমরা যখন, এই যে এখন শুকনো মৌসুম, এখনো কষ্ট হচ্ছে, বর্ষাকালে এই রাস্তাগুলোতে চলাফেরা করা যে কতটাই কষ্টকর এটা আপনারা ছাড়া অন্য কেউ বুঝবে না। কিন্তু স্বাধীনতার 54 বছর অতিবাহিত হলো, আমাদের রাজনৈতিক লোকাল লিডার আর হলো জেলা লিডার আর জাতীয় লিডার যারা, কারো চোখের মধ্যে এই রাস্তাগুলো পড়েনি। নির্বাচিত হয়েছিল, এমপি হয়েছিলেন, মন্ত্রী হয়েছিলেন, চেয়ারম্যান হয়েছে, মেম্বার হয়েছে, উপজেলা চেয়ারম্যান হয়েছে, জেলা পরিষদের লোক হয়েছে, কিন্তু এই রাস্তাগুলো সংস্কারের উদ্যোগ তারা কেউ নেন নাই। নিছে? যদি নিত তাহলে এতগুলো কাঁচা রাস্তা এখনো থাকে? এত দুরবস্থা রাস্তাঘাটে থাকে? থাকে না। আলহামদুলিল্লাহ, আমরা নির্বাচিত প্রতিনিধি এখনো হই নাই, তার আগেই এগুলোর উদ্যোগ নেওয়া আমরা শুরু করেছি। আমরা প্রপারলি এই প্রত্যন্ত অঞ্চলে ঘুরে ঘুরে এই রাস্তাগুলো চিহ্নিত করে, কাঁচা রাস্তাগুলো চিহ্নিত করে আমরা গভর্নমেন্টের সংশ্লিষ্ট মন্ত্রণালয়ে আমরা উপস্থাপন করেছি। আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে কিছু কাজ কিন্তু বিভিন্ন জায়গায় শুরু হয়েছে। আবার আশ্চর্যজনক হলো যে এই কাজগুলোর উদ্বোধন করছেন আবার একটা রাজনৈতিক দলের নেতারা। তাদেরকে যদি জিজ্ঞেস করা হয়, এই যে কাজটার উদ্বোধন করতে গেলেন, এই কাজটার জন্য কি আপনারা আবেদন করেছিলেন? আপনারা কি এই কাজের তদবির করেছিলেন? এই কাজটা কি আপনাদের মাধ্যমে এসেছে? পারবে না। গায়ের জোরে প্রভাব দেখিয়ে মানে যারা এখন প্রশাসনের ব্যক্তি আছেন তাদের কাছে জোরপূর্বক তারা মেহমান হয়ে ওখানে উদ্বোধন করতে যাচ্ছেন, দেখাইতে যাচ্ছেন যে আমরা নির্বাচনের আগেই রাস্তা সংস্কারের কাজ শুরু করেছি। আপনাদের এই সকল কথায় মানুষ আর বিশ্বাস করবে না ইনশাআল্লাহ। আপনারা 54 বছরে পারেন নাই, সামনের দিনে যত স্বপ্নই আপনারা মানুষের সামনে উপস্থাপন করেন, আপনাদের এই স্বপ্নগুলো কেউ বিশ্বাস করবে না। বিশ্বাস তখনই করত যখন আপনারা যখন ক্ষমতায় ছিলেন, তখন যদি দেখাতে পারতেন, তখন যদি কাজের সিমটম দেখাতেন যে আমরা পারি, তাহলে বিশ্বাস করত, সেটা করবে না ইনশাআল্লাহ। আমরা অতীতেও সবসময় সামাজিক কার্যক্রমের মধ্যে ছিলাম, আমরা এখনো আছি। আমি আপনাদেরকে এটুকু বলে যাই, আমি ভবিষ্যতে নির্বাচিত হতে পারি আর না পারি, আমি যে কাজের উদ্যোগ নিয়েছি, ঠাকুরগাঁকে নিয়ে যে স্বপ্ন দেখেছি, এই স্বপ্নগুলো বাস্তবায়নে আমি অব্যাহতভাবে কাজ করে যাব ইনশাআল্লাহ। আমি গতকালকে একটা স্ট্যাটাস দিয়েছিলাম, আপনারা অনেকেই মনে দেখেছেন। আমি আমার সামাজিক মাধ্যম ফেসবুকে আমি একটা স্ট্যাটাস দিয়েছিলাম, যখন আমাদের এই এলাকারই আরেকজন প্রবীণ রাজনীতিবিদ মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব, উনি যখন ওনার দলের পক্ষ থেকে এখানে মনোনয়ন যখন পেলেন, ওনাকে যখন ঘোষণা করা হলো, আমি ওনাকে অ্যাপ্রিসিয়েট করেছি। আমি লিখেছি যে আপনি আমাদের এলাকার কৃতি সন্তান, আপনি অনেক বড় প্রবীণ রাজনীতিবিদ, আপনাকে আমি অনেক ভালোবাসি, সম্মান করি। আপনি নমিনেশন পেয়েছেন, আপনাকে কংগ্রেচুলেশন, শুভেচ্ছা। আমরা এই এলাকায় একটা সময় 2001 সালে ওনার ইলেকশনের জন্য আমি বিশ্ববিদ্যালয় থেকে এসে কাজ করেছি। আজকে দুইজন দুই দলের হিসেবে আমরা প্রার্থী হয়েছি। আমি ওনাকে বলেছি, যদি আল্লাহ আমাকে নির্বাচিত করেন, জনগণ যদি আমাকে ভোট দিয়ে নির্বাচিত করে, তাহলে আপনি নিশ্চিত জেনে রাখেন আমি আপনাকে অবজ্ঞা করব না, আপনাকে আমি অভিভাবক হিসেবে আমার সাথে রাখবো, আপনার পরামর্শ নিয়েই আমি এলাকায় কাজ করব। আর যদি আমি নির্বাচিত না হয়, আপনি যদি নির্বাচিত হন, তাহলে আপনি মনে রাখবেন আপনাকে সার্বিকভাবে আমি সহযোগিতা করব। ভাই, এর চাইতে আর কিছু বলার নেই আমার। মানুষ যদি বোঝার চেষ্টা করে, ওনাদের যদি বুঝজ্ঞান থাকে, এর চাইতে আর বলার কিছু নেই। আমি আমার কথা খোলাসা করে বলে ফেলেছি, যদি বুদ্ধিমান হয় তাকে বুঝবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়ের আমার, আমাদের এই অত্র অঞ্চলে ঘোরাফেরা করার পরে আমি দ্বিতীয় আরেকটি মৌলিক সমস্যা ফিল করেছি। সেই সমস্যাটা হলো এখানে স্বাস্থ্য সেবার সমস্যা। বলেন তো, আপনার স্বাস্থ্য সেবা পান? আপনাদের স্বাস্থ্য সেবার জন্য একটা হাসপাতাল আছে, ঠাকুরগাঁ সদর হাসপাতাল, মাত্র 250 শয্যা বিশিষ্ট, 17 লক্ষ মানুষের জন্য। ঠাকুরগাঁয় 17 লক্ষ মানুষ, এই 17 লক্ষ মানুষের জন্য একটা মাত্র হসপিটাল, সদর হসপিটাল, যার সিট সংখ্যা হলো 250। আধুনিক ট্রিটমেন্টের ব্যবস্থা নেই, আইসিইউ নেই, আছে? এনআইসিইউ আছে?
এমআরআই আছে? সিটি স্ক্যান আছে? একটু সমস্যা হলে কোথায় যেতে বলে? দিনাজপুর, রংপুর, ঢাকায় যেতে বলে, তাই না? আচ্ছা বলুন তো, আমার অত্র এলাকার কয়জন মানুষের সামর্থ্য আছে ঢাকায় গিয়ে ভালো একটা হসপিটালে ট্রিটমেন্ট করার? নাই। তাহলে যারা যান, যাদের অর্থ আছে, হাতে গোনা কিছু মানুষ যাচ্ছেন, আর যাদের অর্থ নেই তারা হয় জমি বিক্রি করছেন অথবা গবাদি পশু বিক্রি করে দিয়ে তার বাবা, তার মাকে, তার কলিজার টুকরার সন্তানকে অথবা নিজে বাঁচার জন্য ছুটে গিয়েছেন ঢাকায়। আমি তাদের সাথে সাক্ষাৎ করেছি, প্রত্যেকটা হাসপাতালে ছুটে গিয়েছি। ঢাকার এমন কোনো হাসপাতাল নেই যে হাসপাতালে আমার পদচারণা হয়নি এই এক বছরে। পিজি হাসপাতাল, ঢাকা মেডিকেল, সলিমুল্লাহ মানে মিটফোর্ড, এবার সোহরাওয়ার্দী হসপিটাল, শিশু হসপিটাল, এরপরে হলো ন্যাশনাল চক্ষু হসপিটাল, এভাবে নিউরোসায়েন্স থেকে শুরু করে সব হসপিটালে কেউ না কেউ প্রতিনিয়ত এলাকা থেকে যাচ্ছে, ফোন দিচ্ছে, ভাই আমরা এসেছি, যদি সুযোগ থাকে একটু আসেন। আমিও চেষ্টা করেছি আমার হাজারো কাজের ভিড়ে একটু সুযোগ বের করে যাওয়ার জন্য। কেন যাই? আমি হয়তো আর্থিকভাবে, ব্যক্তিগতভাবে খুব বড় সহযোগিতা তাদেরকে করতে পারবো না, যৎসামান্য দোয়া হিসেবে তাদের পাশে থাকবো। বাট আমি গেলে যেটা করতে পারি সেটি হলো ওই হসপিটালের মানে ডাক্তারদের মাধ্যমে কিছু সুযোগ সুবিধা, ট্রিটমেন্টের কিছু ফ্যাসিলিটি আমি তৈরি করে দিতে পারি। ওখানে গিয়ে যখন জিজ্ঞেস করেছি কিভাবে এসেছেন ভাই, বলছে ভাই আমার একমাত্র উপার্জনের জন্য যে গবাদি পশু ছিল এগুলো বিক্রি করে দিয়ে আসছি। কেউ বলেছে জমি বিক্রি করে দিয়ে আসছি। এটাই হলো প্রকৃত অবস্থা ভাইরা আমার। আজকে যদি ঠাকুরগাঁও একটা আধুনিক মেডিকেল কলেজ হাসপাতাল থাকতো, যেখানে ট্রিটমেন্টের সকল ব্যবস্থা থাকবে, এই কাজটি যদি থাকতো তাহলে আমার এই অঞ্চলের মানুষগুলো ঢাকায় যেতে হয় ভাই? ইন্ডিয়া যেতে হতো? রংপুরে যেতে হতো? গবাদি পশু বিক্রি করে দিয়ে ঢাকায় কষ্ট করে থাকতে হতো? কি কষ্ট করছে আমাদের ভাইরা। কিন্তু বিগত 16 বছর তো আছেই, এর পরেও যদি যাই, কেউ এখানে একটা আধুনিক মেডিকেল কলেজ হাসপাতাল প্রতিষ্ঠিত করার কোনো উদ্যোগ নেয় নাই। আপনারা দেখেছেন না? আমি এই যে নীলফামারীতে একটা হসপিটাল, 1000 শয্যা বিশিষ্ট একটা হাসপাতাল হচ্ছে, চীন মৈত্রী, যেটা হলো চীন বাংলাদেশ ফ্রেন্ডশিপ হাসপাতাল বলা হচ্ছে। এই হাসপাতালটি ঠাকুরগাঁয় আনার জন্য হেন কোনো চেষ্টা নেই আমি করিনি। ঠাকুরগাঁয়ে মানুষদের নিয়ে মানববন্ধন করেছি। ঢাকায় আমি সকল দল মত নির্বিশেষে সকল নেতৃবৃন্দকে আমার নেতৃত্ব নিয়ে আমি স্বাস্থ্য উপদেষ্টার সাথে সাক্ষাৎ করেছি, স্বাস্থ্য সচিবের সাথে সাক্ষাৎ করেছি, এখানকার ডিসি মহোদয়কে আমি বলেছি, সবাইকে বলেছি, আমাদের এই হসপিটালটা যদি একবার যদি ঠাকুরগাঁও আমরা নিতে পারতাম, যুক্তি দেখিয়েছি, তাহলে আমার এই ঠাকুরগাঁ, পঞ্চগড় এবং দিনাজপুরের একটা বড় অংশ স্বাস্থ্য সুবিধা পেত, তারা বঞ্চিত থাকতো না। যাক, ওইটা হয়তো কোনো এক কারণে, এটা হলো চায়না রাষ্ট্রের ইচ্ছার উপর নির্ভর করছে এই হসপিটালের কথাই হবে। তারা তিস্তা নদীর অববাহিকায় ওরা এই হসপিটালটি করতে চায়, স্বাভাবিক কারণে এটা নীলফামারী বা ওইদিকে চলে যাবে। এরপর আমি বলেছি, যখন দেখেছি যে এই হসপিটালটা হওয়ার সম্ভাবনা নাই, তখন আমি বলেছি যে আমাদের এই ঠাকুরগাঁয় তাহলে একটা মেডিকেল কলেজ হাসপাতাল আপনারা দিয়ে।
তারা সেক্ষেত্রে আমাদেরকে আশ্বস্ত করেছেন, ইনশাআল্লাহ আগামী দিনে এই ঠাকুরগাঁও মেডিকেল কলেজ হাসপাতাল হবে, এখানে উন্নত ট্রিটমেন্টের ব্যবস্থা হবে। আমার এই ঠাকুরগাঁর লোকদেরকে আর মানুষদেরকে আর ঢাকায় গিয়ে ট্রিটমেন্ট নিতে হবে না ইনশাআল্লাহ, সেই ব্যবস্থা আমরা করব। আমাদের থানা এবং ইউনিয়ন লেভেলে যে স্বাস্থ্য কমপ্লেক্সগুলো আছে, যেখানে ডাক্তার বসাতে পারি না আমরা, যেখানে গরিব মানুষদের ট্রিটমেন্ট হয় না ফ্রি, সেখানে ঔষধ বিতরণ করা হচ্ছে না, আমরা এটুকু বলতে পারি ইনশাআল্লাহ আগামী দিনে জামাত ইসলাম ক্ষমতায় আসলে এই থানা এবং সেই ইউনিয়ন লেভেলের হেলথ কমপ্লেক্সগুলোতে ডাক্তার বসানো নিশ্চিত করব। সেখানে গরিব মানুষদের জন্য ফ্রি ঔষধ বিতরণের ব্যবস্থা করা হবে, সেখানেও সংশ্লিষ্ট এলাকার মানুষদের প্রাথমিক ট্রিটমেন্টের জন্য আয়োজন করা হবে ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করেন। এই অত্র অঞ্চলে ঘোরাফেরা করে আমার তৃতীয় আরেকটি মৌলিক সমস্যা মনে হয়েছে কৃষকদের সমস্যা। ভাই, অত্র অঞ্চলে অধিকাংশ মানুষ কৃষি নির্ভরশীল, ঠিক না? কৃষক ভাইরা ঠিকমতো সার পান? ঠিকমতো বীজ পান? সারের হাহাকার। আমি কৃষি কর্মকর্তাদের সাথে কথা বললাম, কেন আমার কৃষকরা সার পাচ্ছে না? রাষ্ট্রের পক্ষ থেকে বরাদ্দ নাই? তারা বলছে বরাদ্দ আছে। রাষ্ট্রের পক্ষ থেকে বরাদ্দ হচ্ছে, আমার কৃষকরা পাচ্ছে না, সার যায় কোথায়? মাঝখানের একটা সিন্ডিকেট, অসাধু রাজনীতিবিদরা ডিলারদের সাথে যোগসাজশ করে আমার কৃষকদের জন্য বরাদ্দকৃত সার লুটপাট করে আরেক জায়গায় বিক্রি করছে বেশি দাম দিয়ে, আমার কৃষকদেরকে বঞ্চিত করছে তারা। রাষ্ট্রের পক্ষ থেকে বরাদ্দকৃত প্রণোদনা হিসেবে ফ্রি বীজ দেওয়া হচ্ছে, সেই বীজ কোনো কৃষক ভাই পায়নি। আপনারা পেয়েছেন? কোন একজন কৃষক বলতে পারবেন যে রাষ্ট্রের পক্ষ থেকে ফ্রি গমের বীজ পেয়েছিলাম? পেয়েছেন? অথচ রাষ্ট্রের পক্ষ থেকে বরাদ্দ আসছে, কারা খাচ্ছে কারা নিচ্ছে আমরা জানি না। এজন্য মনে রাখবেন, আজকে যে গরিব লোকদের জন্য চাল বরাদ্দ হচ্ছে না ভিজিএফ এর কার্ডের মধ্যে দিয়ে, সুষ্ঠু বন্টন হয়? সুষ্ঠু বন্টন হয় না, লুটপাট হয়ে যাচ্ছে। গভীর রাত্রিতে ট্রাক ভর্তি করে ইউনিয়ন পরিষদ থেকে চাল লুটপাট হয়ে যাচ্ছে। এই হলো দুরবস্থা আমাদের। এজন্য ভোট একটা পবিত্র আমানত। এই আমানতটা যদি যথাযথ জায়গায় প্রয়োগ করতে ব্যর্থ হন, এই দুরবস্থা বন্ধ হবে না, আগামী দিন এই দুরবস্থা বাড়তেই থাকবে। এখন হয়তো 100-র জায়গায় 50 জন চাল পাচ্ছে, আগামী দিন এই 50 জনও পাবে না, সব চাল লুটপাট হয়ে যাবে। এখন যদি 30 জন লোক, 30 জন ভাই যদি সার পায়, আগামী দিন এই 30 জন ভাইও সার পাবে না। কারণ আমার এই ঠাকুরগাঁর চাল সার এই ভাইদের হাতে নিরাপদ নাই। আগামী দিনে যার হাতে সার নিরাপদ থাকবে, যার হাতে চাল নিরাপদ থাকবে, যার হাতে আমার আমানত রাষ্ট্রের পক্ষ থেকে বরাদ্দকৃত আমানতগুলো যার হাতে নিরাপদ থাকবে, তাকেই আগামী দিনে নির্বাচিত করতে হবে।
সম্মানিত ভাই এবং বোনেরা, আমি বলতে চাই, আমাদের এই ঠাকুরগাঁয়ে আরেকটা সমস্যা হলো বেকার সমস্যা। বেকার সমস্যা আপনাদের এলাকায় আছে? হাজার হাজার বেকার যুবক যুবতীরা আজকে চাকরি না পেয়ে খুবই হতাশাগ্রস্ত হয়ে গেছে, কিন্তু ঠাকুরগাঁয়ে তাদের চাকরি দেওয়ার মতো কোনো স্কোপ নেই। আছে? আজকে যদি এই ঠাকুরগাঁয়ে যদি ইপিজেড থাকতো, এই ইপিজেডের মধ্য দিয়ে হাজার হাজার বেকার যুবক যুবতীদের এখানে চাকরির ব্যবস্থা হতো না? আজকে এই ঠাকুরগাঁয়ে যদি শিল্প কলকারখানা যদি গড়ে উঠতো, তাহলে এই শিল্প কলকারখানাগুলোতে এই হাজার হাজার বেকার যুবক যুবতীদের চাকরির সংস্থা জোগাড় হতো, এখানে কর্মসংস্থানের ব্যবস্থা হতো। কিন্তু ইপিজেড নাই, শিল্প কারখানা গড়ে উঠছে না, যার কারণে আমার ভাই বোনদের চাকরির কোনো ব্যবস্থা এখানে হচ্ছে না। ওই ঢাকায় যাচ্ছে, আমরা কিছু ব্যবস্থা করে দিচ্ছি, কিন্তু অধিকাংশই চাকরি পাচ্ছে না, ভবঘুরের মতো আছে। এই জন্য আগামী দিনে এই ঠাকুরগাঁও আমরা ইপিজেড প্রতিষ্ঠিত করতে চাই। ইতিমধ্যে ইপিজেড এর জন্য এখানে ভিজিট হয়ে গেছে। আমার দৃঢ় বিশ্বাস, এটা বেশি সময় লাগবে না। আমরা আগামী দিনে এই শিল্প প্রতিষ্ঠান গড়ে তোলার জন্য বলেছি, এখানে বিমানবন্দর লাগবে। বিমানবন্দর যতক্ষণ পর্যন্ত চালু হবে না, ততক্ষণ পর্যন্ত এখানে বড় বড় ব্যবসায়ীরা ইনভেস্ট করে শিল্প কলকারখানা গড়ে তুলবে না তারা। আমরা যদি বিমানবন্দরের ব্যবস্থা করে দিতে পারি, বিমানে আসা যাওয়ার সুযোগ করে দিতে পারি, তাহলে ঢাকা থেকে, চট্টগ্রাম থেকে বড় বড় ব্যবসায়ী এই ঠাকুরগাঁয়ে আসবেন, ইনভেস্ট করবেন, এখানে বড় বড় শিল্প প্রতিষ্ঠান তারা গড়ে তুলবেন। এখানকার কৃষকরা তাদের উৎপাদিত পণ্যের ন্যায্য মূল্য পাবে। হাজার হাজার বেকার যুবক যুবতী ভাই এবং বোনেরা এই সকল শিল্প প্রতিষ্ঠানে তারা তাদের চাকরি পেয়ে তাদের বেকার সমস্যা ঘুচাবে। আপনারা কি আগামী দিনে এগুলো চান? ইনশাআল্লাহ। যদি চান তাহলে আমাদের প্রপার উদ্যোগ গ্রহণ করতে হবে। যারা এগুলো করতে পারবে তাদেরকেই আপনাদের চাইতে হবে। সম্মানিত ভাই এবং বোনেরা, এখানে আমার বোনেরা আছেন যারা অনেকেই উদ্যোক্তা হতে চান। উদ্যোক্তা হওয়ার জন্য কিছু পুঁজি লাগে। এই পুঁজি না থাকার কারণে আমার বোনেরা বাসায় বসে কিছু একটা করবে, উপার্জনের একটা ব্যবস্থা করবে, স্বামীকে হেল্প করবে, পরিবারকে হেল্প করবে, এটা পারে না। অথচ তাদের মধ্যে যোগ্যতা আছে, দক্ষতা আছে। আমরা যদি এই বোনদেরকে যদি প্রণোদনা হিসেবে তাদেরকে যদি পুঁজি দিতে পারি, বিনা সুদে যদি তাদের জন্য ঋণের ব্যবস্থা করতে পারি, তাহলে এই বোনেরাই উদ্যোক্তা হিসেবে নানা ধরনের কাজ তারা বাসায় বসে করতে পারবে, যেগুলো দিয়ে তারা পরিবারকে হেল্প করতে পারবে, তাদের স্বামীকে হেল্প করতে পারবে। ইনশাআল্লাহ জামাত ইসলাম আগামী দিনে ক্ষমতায় গেলে বোনদের কর্মসংস্থানের ব্যবস্থা হবে, তাদের উদ্যোক্তা হওয়ার সুযোগ তৈরি করে দেওয়া হবে ইনশাআল্লাহ, তাদের প্রপার নিরাপত্তা। আজকে আমার বোনেরা স্কুলে গেলে, কলেজে গেলে, বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করলে, চাকরি স্থলে গেলে তাদের নিরাপত্তা থাকে না। লোলুপ দৃষ্টিতে তাদের দিকে তাকায়, তাদের ইজ্জত আবরু খুবড়ে খেয়ে ফেলার চেষ্টা করে আমাদের এই কিছু অসৎ ব্যক্তিরা।
এটার কারণ হলো আজকে সুশাসন নেই, ন্যায় শাসন নেই, আজকে কোরআন সুন্নাহ প্রতিষ্ঠিত নেই। যদি কোরআন সুন্নাহর আলোকে সমাজ রাষ্ট্র পরিচালিত হতো, ইনশাআল্লাহ আগামী দিনে জামাত ইসলাম ক্ষমতায় গেলে ইসলামী অনুশাসন প্রতিষ্ঠিত করবে। ইসলামী অনুশাসন প্রতিষ্ঠিত হলে আমার বোনদের দিকে কেউ চোখ তুলে তাকানোর সাহস পাবে না। তাদের ইজ্জত আবরু নিরাপদ থাকবে। নিরাপদে আমার বোনেরা স্কুলে যাবে, কলেজে যাবে, বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করবে, আমার বোনেরা চাকরি করবে, কেউ তাদের ডিস্টার্ব করতে পারবে না, কেউ কোনো খারাপ দৃষ্টিতে তাদের দিকে তাকানোর সাহস পাবে না ইনশাআল্লাহ। আমার বোনেরা অধিকার থেকে বঞ্চিত হচ্ছে, পিতার অধিকার থেকে কখনো কোনো সম্পত্তির অধিকার থেকে বঞ্চিত হয়, ভাইরা তো ঠকায়, আত্মীয় স্বজন ঠকায়, স্বামীও কখনো কখনো বঞ্চিত করে। আজকে যদি ইসলামী আইন থাকতো, ইসলামী অনুশাসন থাকতো, তাহলে স্বামী বলেন, ভাই বলেন, পিতা বলেন, আত্মীয় স্বজন বলেন, কেউ তাদেরকে ঠকানোর সাহস পেত না। পাই টু পাই তাদের অধিকার তাদেরকে বুঝিয়ে দিত। এজন্য আগামী দিনে বোনদের নিরাপত্তার জন্য, বোনদের অধিকার আদায়ের জন্য, বোনদের কর্মসংস্থানের জন্য আগামী দিনে বাংলাদেশ জামাত ইসলামী কাজ করবে ইনশাআল্লাহ। আমার এখানে অনেক হিন্দু ভাইরা আছেন, সনাতন ধর্মের ভাইরা আছেন, আমি আপনাদেরকে বলবো, বাংলাদেশ জামাত ইসলামীর হাতে আপনারা সবচেয়ে বেশি নিরাপদ। স্বাধীনতার 54 বছরে কোনো ইতিহাস নেই জামাত ইসলামীর কোনো কর্মীদের আপনারা লাঞ্ছিত হয়েছেন, নিগৃহীত হয়েছেন, আপনার জমি দখল হয়েছে, আপনার বাসা দখল হয়েছে, আপনি চাঁদাবাজির শিকার হয়েছেন, আপনার মন্দির ভাঙচুর হয়েছে, আপনার ধর্মীয় স্বাধীনতাতে বাধা দিয়েছে। আমার জামাত ইসলামী এবং ছাত্র শিবিরের কর্মী এই ধরনের কোনো কাজ কেউ করে নাই। যারা জামাত ইসলামী বাদ দিয়ে যে সকল রাজনৈতিক সংগঠনগুলো আছে, তারাই আপনাদের চাঁদাবাজি করেছে, আপনাদের বাড়িঘর দখল করেছে, আপনাদের কাছে চাঁদা নিয়েছে, আপনাদের ধর্মীয় স্বাধীনতাতে হস্তক্ষেপ করেছে, আপনাদের মন্দির ভাঙচুর করেছে। আমরা মন্দির পাহারা দিয়েছি। যখনই খারাপ সিচুয়েশন তৈরি হয়েছে, এই জামাত ছাত্র শিবিরের ভাইরা আপনাদের মন্দির পাহারা দিয়েছে। এখন তারা বলেন, যারা মন্দির ভাঙচুর করেন, যারা চাঁদাবাজি করেন, যারা দোকানপাট লুট করেন, যারা জমি দখল করেন, তারা এখন বলছেন যে জামাত ইসলামী ক্ষমতায় আসলে হিন্দুরা নাকি বাংলাদেশে থাকতে পারবে না। কি মিথ্যা কথা! বরঞ্চ তারাই এই হিন্দুদেরকে ইন্ডিয়া পাঠিয়ে দেওয়ার জন্য ষড়যন্ত্র করছে, কারণ তাদেরকে পাঠিয়ে দিলে তাদের জমিটা দখল করা যাবে, তাদের বাড়িঘর দখল করা যাবে। জামাত ইসলামী, আপনারা নিশ্চিত থাকেন, জামাত ইসলামী ক্ষমতায় আসলে আপনাদের ধর্মীয় স্বাধীনতা নিশ্চিত করবে। মসজিদ ঈদগাহ যেভাবে পাহারা দেওয়ার লাগে না, আগামী দিন ইনশাআল্লাহ আপনাদের মন্দির, আপনাদের গির্জা, আপনাদের প্যাগোডাও পাহারা দেওয়া লাগবে না। রাষ্ট্রীয়ভাবে সেই নিরাপত্তা নিশ্চিত করা হবে আপনাদের জন্য, ধর্মীয় স্বাধীনতা নিশ্চিত করা হবে। আপনারা, আমরা সবাই বাংলাদেশের নাগরিক।
নাগরিক হিসেবে সবাই সমান অধিকার নিশ্চিত করব। সংখ্যাগুরু সংখ্যালঘিষ্ঠ বলে কোনো কথা থাকবে না, কিন্তু আপনাদেরকে সাহসিকতার সাথে দাঁড়িয়ে থাকতে হবে, ভয়ভীতির ঊর্ধ্বে থাকতে হবে। আপনাদের উপর হুমকি আসবে, ধুমকি আসবে, আপনাদের উপর থ্রেট আসবে, কিন্তু আপনি সাহসিকতার সাথে যদি দাঁড়িয়ে থাকেন, প্রতিবাদ যদি করেন, কোনো ব্যক্তির কোনো হিম্মত নেই আপনার কোনো ক্ষতি করতে পারে। বাংলাদেশ জামাত ইসলামী আপনাদের পাশে থাকবে ইনশাআল্লাহ। অতীতেও জামাত ইসলামী আপনাদের পাশে ছিল, আগামী দিনেও জামাত ইসলামী আপনাদের পাশে থেকে আপনার সার্বিক নিরাপত্তা এবং আপনার অধিকার আদায়ের জন্য জামাত ইসলামী আপনার সাথে থাকবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাই এবং বোনেরা, আমি আপনাদের কাছে আসছি শুধুমাত্র ভোট চাওয়ার জন্য না। আপনারা আমাকে নির্বাচিত করলে আমার সম্মান অনেক বৃদ্ধি পেয়ে যাবে, এজন্য আমি আসিনি। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে, এই আপনার ভাইকে আল্লাহ রাব্বুল আলামিন যে সম্মান দিয়েছেন, যে মর্যাদা দিয়েছেন, আমি মনে করি এর চাইতে সম্মান মর্যাদা আর বাড়বে বলে আমি মনে করি না। আপনি টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়ার প্রত্যেকটি প্রান্তরে যেখানেই যাবেন, বলবেন আমি দেলোয়ার ভাইয়ের লোক, আমি জামাত ইসলামীর লোক। আমি আপনাকে কথা দিচ্ছি, সেই জায়গায় আপনি যদি কোনো বিপদে পড়েন, আপনাকে বিপদ থেকে উদ্ধার করার জন্য যদি আমার নাম বলেন আর যদি আমার সহযোগিতা চান, আমি ইনশাল্লাহ সেখান থেকে আপনাকে মুক্ত করে নিয়ে আসার মতো সাহস আমার আছে। সেই পরিচিতি আমার বাংলাদেশের প্রত্যেকটি প্রান্তরে আছে। শুধু বাংলাদেশ নয়, আপনি পৃথিবীর যেই প্রান্তে যান, যেই রাষ্ট্রের মধ্যে যান, আপনি যদি সেই জায়গায় কোনো সহযোগিতা চান, সেখানেও আমাদের লোক আছে। এই দেলোয়ার আপনাদের ভাই আপনাকে সেখানেও হেল্প করার সুযোগ পাবে। সুতরাং এমপি নির্বাচিত হলে এই সুযোগ বৃদ্ধি পাবে, এটি মনে করার কোনো সুযোগ। আল্লাহ যে সম্মান দিয়েছেন, যে মর্যাদা দিয়েছে, আমি মনে করি এটাই যথেষ্ট। আমাকে এমপি হিসেবে নির্বাচিত করলে আমার বাড়ি করতে হবে, গাড়ি বানাতে হবে, আমার এই ধরনের কোনো ইচ্ছা বাসনা নেই। আল্লাহ যতটুকু আমাকে দিয়েছেন, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। এর চাইতে বেশি কিছু চাই না। এর চাইতে বেশি কিছু আসলেই পরে আমার ইমান দুর্বল হয়ে যাবে। আমি শুধু আপনাদের কাছে আসছি, আপনাদের কাছে ভোট চাচ্ছি এজন্যই যে আগামী দিনে আপনাদের জন্য কিছু করতে চাই, আপনাদের সেবক হতে চাই, এই ঠাকুরগাঁর উন্নয়ন করতে চাই, মানুষের অধিকার ফিরিয়ে দিতে চাই, মানুষের অধিকার আদায় করতে চাই, বঞ্চিত মানুষের পাশে দাঁড়াতে চাই, আমার কৃষক ভাইদের পাশে দাঁড়াতে চাই, আমার নারী বোনদের পাশে দাঁড়াতে চাই, আমার হিন্দু ভাই বোনদের পাশে আমি দাঁড়াতে চাই, তাদের জন্য কিছু করতে চাই, আমি ঠাকুরগাঁর জন্য করতে চাই। আগামী দিনে বিমানবন্দর চালু করতে চাই, ইপিজেড প্রতিষ্ঠিত করতে চাই, এখানে হাসপাতাল প্রতিষ্ঠিত করতে চাই, এখানে ইন্ডাস্ট্রি প্রতিষ্ঠিত করতে চাই, যার মধ্য দিয়ে ঠাকুরগাঁর উন্নয়ন ঘটবে। এখানে কৃষকরা যেন বঞ্চিত নয়, তার জন্য ইনসাফ প্রতিষ্ঠিত করতে চাই।
এ কাজে কি আপনাদের সহযোগিতা পাবো ভাই? পাবো ইনশাআল্লাহ। আপনাদের সহযোগিতা ছাড়া এই কাজ করা সম্ভব না, একা দেলোয়ার এটি পারবে না। এক্ষেত্রে সবার সহযোগিতা পেলে এই কাজগুলো বাস্তবায়ন করা সম্ভব হবে ইনশাআল্লাহ। আর এক শ্রেণীর রাজনীতি দলের নেতারা আজকে হুমকি দিচ্ছেন, আমাদের প্রচার কাজে বাধা দিচ্ছেন, আমার নাকি পোস্টার ছিঁড়ে ফেলতেছে। আমি বলি, আমার পোস্টার ছিঁড়ে, আমার লিফলেট ছিঁড়ে দেলোয়ারকে মানুষের মন থেকে মুছে দেওয়া যাবে না। বিগত 16 বছর জুলুম নির্যাতনের শিকার হয়েছি আমরা, হাসি মুখে ফাঁসির মঞ্চকে আলিঙ্গন করেছি, হাজার হাজার ভাইদেরকে আমাদের শহীদ করা হয়েছে, লক্ষ লক্ষ ভাইদেরকে বছরের পর বছর জেলখানায় পাঠানো হয়েছে, আমরা জেল খেটেছি, আমাদের বহু ভাইয়ের, হাজার হাজার ভাইরা পঙ্গুত্ব বরণ করেছে, বাড়ি ঘরে থাকতে পারে নাই। আমরা কারো কাছে মাথা নোয়াইনি। আমি মনে করি বিগত 16 বছর রাষ্ট্রীয় শক্তি ব্যবহার করে আমাদের বিরুদ্ধে তারা লেলিয়ে দিয়েছিল, আমাদেরকে দমাতে পারেনি, আমাদের নিশ্চিন্ত করতে পারেনি, আমাদেরকে দুর্বল করতে পারে নাই। আমি মনে করি সামনের দিনে আল্লাহ ব্যতীত পৃথিবীর কোন শক্তি নেই আমাদেরকে দুর্বল করতে পারে। সুতরাং কারো চোখ রাঙ্গানিকে আমরা ভয় পাই না, আমরা আল্লাহকে ভয় করি। আমরা তারেক বিন জিয়াদের সৈনিক, আমরা খাব্বাবের উত্তরসূরি, বেলালের উত্তরসূরি, যারা হাসি মুখে মৃত্যুকে আলিঙ্গন করতে পারে কিন্তু কোন অপশক্তির কাছে মাথা নোয়াতে জানে না। আসুন সম্মানিত ভাইরা আমার, আমি বলছি যারা আমাদের প্রচার কার্যে বাধা দিচ্ছেন, যারা আমার লিফলেট ছিঁড়ছেন, যারা আমার পোস্টার ছিঁড়ছেন, তারা নির্বাচনকে বাধাগ্রস্ত করার চেষ্টা করছেন। নির্বাচন বাধাগ্রস্ত হিসেবে আপনারা আগামী দিনে চিহ্নিত হবেন, কারণ এই কাজগুলো করেছিল বিগত 16 বছর। তারা ভোট চায়নি, বিরোধী দলের মতের স্বাধীনতা তারা চায়নি, মানুষের ভোটাধিকার প্রয়োগ করতে দেয় নাই। আজকে ওনাকে এ ধরনের হুমকি দেওয়া হচ্ছে, ভোট দিতে গেলে জিভ কেটে ফেলবে, ভোট দিতে গেলে পা ভেঙে ফেলবে। এ তো বিগত 16 বছরের আচরণ। তাহলে তো আপনারাও তো ফেসিবাদের উত্তরসূরি, ফেসিবাদের দোসর আপনারা। সুতরাং এখনো সময় আছে, সাবধান হয়ে যান। এখনো সময় আছে, এই সকল আবুল তাবুল বক্তব্য থেকে বেরিয়ে আসেন। সবাই ঠাকুরগাঁর উন্নয়নের স্বপ্ন দেখান। ঠাকুরগাঁর উন্নয়নের জন্য ঠাকুরগাঁয় কি কি করবেন, মানুষের জন্য কি করবেন, ওই স্বপ্ন দেখান, ওই কাজ করার উদ্যোগ গ্রহণ করেন, তাহলেই মানুষ আপনাদেরকে ভোট দেবে। এই জামাত ইসলামীর বিরুদ্ধে বলে, দেলোয়ার হোসেনের বিরুদ্ধে বলে আপনাদের ভোট বাড়বে না, ভোট কমবে ইনশাআল্লাহ। তাই আপনাদেরকে বলবো, আসুন, আগামী যে জাতীয় সংসদ নির্বাচন, এটা আমাদের অস্তিত্বের প্রশ্ন। ফেসিবাদের হাত থেকে রক্ষার জন্য, চাঁদাবাজদের হাত থেকে রক্ষার জন্য, দুর্নীতিমুক্ত বাংলাদেশ করার জন্য, ঠাকুরগাঁর উন্নয়নের জন্য আগামী জাতীয় সংসদ নির্বাচন গুরুত্বপূর্ণ। সুতরাং সেই নির্বাচনে প্রত্যেকটি পাড়ায়, মহল্লায়, প্রত্যেকটি ভোট কেন্দ্রে দুর্গ করে তুলতে হবে, শক্তির অবস্থান করে তুলতে হবে।
যেন কোনো সন্ত্রাসী সেই ভোট কেন্দ্রে এসে আমাদের কাউকে ভোট দিতে বাধা দিতে না পারে, আমাদেরকে হুমকি ধুমকি না দিতে পারে, আমাদের ভোট কেন্দ্র যেন দখল করতে না পারে, ব্যালট বাক্স যেন ছিনতাই করতে না পারে, এজন্য আমাদের শক্ত অবস্থান তৈরি করতে হবে। আপনারা কি পারবেন সেটি? ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের কবুল করুন, আল্লাহ আমাদের সুস্থ রাখুন। ইনশাআল্লাহ বিজয় আমাদেরই হবে। বিশ্ববিদ্যালয়গুলো বিজয় হয়েছে, আগামী দিনে জাতীয় সংসদ নির্বাচনও ভূমিধস বিজয় হবে ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। সালামু আলাইকুম।
সামনে।
জি, ঠিক আছে,
একটু ফাঁকা হন, ফাঁকা হন। হবে আমাদের চিলারঙে।
ইনশাআল্লাহ হবে, হবে।
মহানগরের পক্ষ থেকে।
সালামু আলাইকুম। একটু, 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 একটু। সালামু আলাইকুম, ভালো আছেন আপনারা? দোয়া করবেন আমার জন্য, ঠিক আছে? আল্লাহ হাফেজ।
ভাই, আপনার জন্য একটা খালি ছবি নি ভাই।
একটু, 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 একটু দাঁড়ান, আল্লাহ হাফেজ। জি, জি। হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে। জি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালাম। জি, জি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম, ভালো আছেন? সালাম, ভালো আছেন? আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?